আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কম দামে ট্রাক্টরের ভিডিও নিয়ে আসি না, তবে আজকে চলে আসলাম কম দামে ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো আজকে আমরা কম দামে আপনাদেরকে ট্রাক্টর দেবো। একটা হচ্ছে সোনালিকা DI 50 RS, আরেকটি হচ্ছে আইসার 485। তো এই দুটা ট্রাক্টরই কিন্তু কম দামে, আর বাকি ট্রাক্টরগুলো আছে এগুলো চাষের ট্রাক্টর, এগুলো একটু দাম বেশি। তো যারা কম দামে ট্রাক্টর কিনতে চান বা কিনবেন ভাবতেছেন, আপনারা এই আজকের এই ভিডিওটা দেখতে পারেন। তো আমাদের ভিডিও কিন্তু আপনারা ফেসবুকে এবং ইউটিউবে দেখতে পারবেন। তো যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আমরা প্রথমে দেখাবো আপনাদেরকে সোনালিকা DI 50 RX supreme সিরিজের ট্রাক্টর। তো যারা টলি চালানোর জন্য ভালো একটি পারফেক্ট একটি ট্রাক্টর চাচ্ছেন, শুধু একটা ইঞ্জিন, তারা কিন্তু এই ট্রাক্টরটি দেখতে পারেন। সোনালিকা DI 50 RX supreme সিরিজের গাড়িটা বর্তমানে রানিং আছে, কোনো কাজ কাম নাই। এই গাড়িটার দাম দিছি আমরা 3,70,000 টাকা। 3,70,000 টাকায় আপনারা এই ট্রাক্টরটি পাচ্ছেন। 2019-এর নেম প্লেট। গাড়িতে বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, গিয়ার বক্সের কোনো কাজ নাই, চাকার bit half bit, original tyre. গাড়িটা ধোয়া মোছা কিচ্ছু করা হয়নি, যেমন কিনছি ওই রকম অবস্থায় আছে আর কি। দেখেন, তো যারা কিনবেন আপনারা এই গাড়িটা দেখতে পারেন, সোনালিকা DI 50 RX supreme সিরিজের 3,70,000 টাকায়, কোনো দামাদামির অপশন নাই। 3,70,000 টাকায় আপনারা এই ইঞ্জিনটা নিতে পারেন। এবং আরেকটি ট্রাক্টর 2,50,000 টাকায়, সেটা হচ্ছে আইসার 485 হাইড্রোমেটিক। বড় টায়ারের বিট দেখতে পাচ্ছেন, রাবারিং টায়ার এবং হাফ বিটের মতো বিট আছে। গাড়ির কন্ডিশন, ইঞ্জিন, গিয়ার বক্সে কোনো কাজ কাম নাই। এক কথা বলতে গাড়িটাতে বর্তমানে কোনো কাজ কাম নাই। কাজ কাম ছিল, যে প্রথম মালিক গাড়িটা কিনছিল উনি কাজটা করছে। রিসেল ডেলিভারি 2018-র, চিকন স্টারিং, আইসার 485 রিসেল ডেলিভারি 2018-র। গাড়িতে বর্তমানে কোনো কাজ নাই। এই দেখেন, এগুলো কিন্তু রং করা হয়েছে। যারা আইসার 485 ট্রাক্টর কিনতে চান তারা কিন্তু এইটা দেখতে পারেন। দামও কিন্তু কম আছে, দাম রাখা হয়েছে 2,50,000 টাকায়। কম দামে ট্রাক্টর কিনবেন চলে আসেন। চাষের জন্য যদি ট্রাক্টর নিতে চান, 7250 আছে, 7250 ট্রাক্টরটি নিতে পারেন চাষের জন্য। 2018 মডেল, রানিং চাষে থেকে নেওয়া, রোটাভেটার আছে ওইখানে। তো যারা কিনবেন অবশ্যই আপনারা আসতে পারেন। লোকেশন হচ্ছে হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ। তো আমাদের কাছে শুধু 7250 না, Tafe 5450 এবং 7250 পাওয়ার স্টারিং এবং Mahindra যুবো, এই ট্রাক্টরগুলো আছে। তো এই ট্রাক্টরগুলো কিন্তু চাষের ট্রাক্টর, এটা 2022 সালের, এবং Tafe 7250 এটাও কিন্তু 2022 সালের ট্রাক্টর। তো Tafe 5450 এটা 2018 সালের মডেল। তো এই ট্রাক্টরগুলো কিন্তু আমাদের কাছে বেশ কিছুদিন ধরেই আছে, যেহেতু আমরা ইদানিং দুই একের মধ্যে কোনো ভিডিও দেওয়া হয় নাই, আপলোড করা হয়নি ফেসবুকে বা ইউটিউবে।